This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের একজন আন্তর্জাতিক আইনজীবী এবং মানবতাবাদী ব্যক্তিত্ব ZI Khan Panna. ZI Khan Panna বাংলাদেশের মানবাধিকার গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের আইনি লড়াইয়ের একজন অগ্রণী সৈনিক। তো আমরা তার সঙ্গে বাংলাদেশের নানান বিষয়ে কথা বলবো। তবে মিস্টার পান্না, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি আপনার সঙ্গে বাংলাদেশের মানে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খানিকটা আলোচনা করতে চাইছিলাম।
আমার একটা অনুরোধ হলো যে ভারতের প্রতিবেশী আমরা, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, এ তো সত্যি।
স্যার বলুন। স্যার
সেই ক্ষেত্রে এসে আপনারা পাকিস্তানেরও বর্ডার আছে, চায়নার সাথেও বর্ডার আছে, যেখানে ক্লাশ হয় না একটা মানুষ আজকে পর্যন্ত আপনারা ভারত কখনো তাদের অ্যাটাক করে না।
স্যার স্যার
আর আমার বর্ডারে কেন এই নিরীহ মানুষগুলোরে, সিভিলিয়ানদের হত্যা করা হইতেছে?
হুম আচ্ছা
এটা অন্তত আপনারা, আমি বলবো যে আপনারা আমাদের ভ্রাতৃপ্রতিম যদি মনে করেন তাহলে আপনাদের প্রোটেস্ট করা উচিত, প্রতিনিয়ত প্রোটেস্ট করা উচিত।
স্যার স্যার আমাদের এখানে স্যার
বর্ডার ক্রস করে যদি আমি বলি, ধরি ফর আর্গুমেন্ট সেক, তর্কের খাতিরে তারা অপরাধী, ওকে আপনারা নিয়ে ট্রায়াল করেন তাদের, কিন্তু গুলি করবেন কেন, হত্যা করবেন কেন?
হুম ঠিক।
এটা তো আন্ডার নো সার্কামস্টেন্স আমরা এই করতে পারি না। এটাতে কিন্তু দুই দেশের সম্পর্কের অবনতি ঘটতেছে। ভারত বিদ্বেষী যে হচ্ছে মানুষ, সেটা কিন্তু বাংলাদেশের মানুষে এই বর্ডার কিলিং এর মাধ্যমে কিন্তু ভারত বিদ্বেষী করে তুলতেছে।
হুম হুম হুম
তা নাহলে সাধারণ মানুষ কিন্তু ভারত বিদ্বেষী ছিল না।
হুম
এখনো কিন্তু বাংলাদেশের মানুষ সুযোগ পাইলে পরে ভারতেই যায়, কিন্তু এই বর্ডার কিলিং এর মাধ্যমে
হুম হুম
কিন্তু এটার অবনতি ঘটতেছে। এটার অনতিবিলম্বে আমি বলবো যে আপনারা পাকিস্তানের সাথে পারেন না, আপনারা ভারতের সাথে আর চায়নার সাথে পারেন না।
হুম
ওয়াই? আমরা একটু দুর্বল দেখি সে বাধ্য করতেছেন আমাদের।
হুম।
এই আমরা কিন্তু একটা জিনিস বলি, আমরা কিন্তু পাকিস্তান আর্মির সাথে লড়াই করে এই দেশটা স্বাধীন করছি। হ্যাঁ, এইখানে 18 কোটি মানুষই কিন্তু প্রয়োজন বোধে আবার অস্ত্র তো ধরতে পারে।
আমি আপনার বক্তব্যটা আমি শুনেছি এবং আপনাকে আমি স্যার জানাই যে ভারতীয় মিডিয়া তো এই নিয়ে কিন্তু লেখালেখি হচ্ছে, যে যার প্রতিফলন এই দুদেশের সীমান্ত রক্ষী বাহিনীর বৈঠকগুলোতেও প্রতিফলিত হয়। তার কারণ আমাদের এখানেও মিডিয়া এই নিয়ে প্রশ্ন তুলেছে এবং যে মানে মানুষ কেন মারা যাবে এই প্রশ্নটি আছে।
হত্যা করবে কেন? তারা আদালতে নিয়ে বিচার করুক।
ঠিক
বর্ডারে কাটা তারের উপর থাকবে একটা 12 বছরের মেয়ে ফেলানি, আপনার খেয়াল আছে কিনা জানি না।
ঠিক। হ্যাঁ হ্যাঁ স্যার, আমার খুব খেয়াল আছে এবং অনেক অনেক বছর হয়ে গেল।
হ্যাঁ, তো চুরি করলে পরে তার নিয়ে বিচার করুক, অবৈধভাবে যদি ঢুকে থাকে তাহলে তার বিচার করুক, কিন্তু উইদাউট বিচার করে মারিয়ে ফেলাবে, এইটা কোন দেশের বর্বর আইন?
ঠিক ঠিক।
এটা তো মধ্যযুগ না।
হুম। হ্যাঁ, নিশ্চয়ই, ঠিকই। স্যার, আমি আপনার কথা শুনলাম, আমি আবার একটুখানি পুরনো আগের প্রশ্ন।
আমার খুব কষ্ট লাগে এই কারণে যে ৭১-এ এই ভারত আমাদের বন্ধু ছিল, এখন আমরা মনে করি বন্ধু, সে বন্ধুত্ব যাতে বজায় থাকে এইটার জন্য তো করে সেই একতরফা এটা তো রাখা সম্ভবপর না।
হুম। ঠিক ঠিক।
I don't think so.
আমি অবশ্যই আপনার বক্তব্য আমি শুনেছি স্যার। আমি আপনার
ধরেন এইটা যদি উল্টাটা হইতো যে আমরা পশ্চিমবঙ্গের লোকদের বর্ডারে কিল করে মারতেছি, বন্ধুত্ব রাষ্ট্র বন্ধু প্রতিম দেশ, এই বর্ডার কিলিং এটা বন্ধ করা।
হুম। স্যার, আমি আপনার বক্তব্য শুনেছি, আশা করি আমাদের মানে প্রশাসন নিশ্চয়ই এই বিষয়টা গুরুত্ব দেবে। আমরা নাগরিকেরা কখনোই এরকম কোনো হত্যা, নিপীড়ন, নির্যাতন, সে তিনি যে দেশেরই হোক, আমরা চাই না।
না তো এটা আমি জানি নাগরিকরা চায় না। এপার বাংলা ওপার বাংলা বন্ধুত্বপূর্ণ একটা অবস্থায় থাকুক, মাঝখান থেকে হত্যার মাধ্যমে যে সম্পর্কের অবনতি হইতেছে এইটা যাতে না হয়।
স্যার। ঠিক। হুম হুম হুম। ঠিক ঠিক। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। নমস্কার, প্রণাম নেবেন স্যার।
আপনাকেও ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।